একদিন এক ছোট্ট মেয়ে তার বিধবা মাকে প্রশ্ন করলো, আচ্ছা মা, ঈদ কোরবানিতে মানুষ নতুন নতুন জামা পরে, ভালো ভালো খাবার খায়, বাবার হাত ধরে ঘুরতে যায়, কিন্তু আমি কেন পারি না মা? বলো না মা, বলো। মেয়ের মুখে এমন কথা শুনে চোখের পানি আড়াল করে মা বলল, মারে, আমরা তো গরিব মানুষ, দুনিয়ার আনন্দ আমাদের জন্য না। আমার আব্বাকে আল্লাহর খুব পছন্দ হয়েছিল, তাই তার কাছে নিয়ে গেছেন। এই কথা শুনে ছোট্ট মেয়েটি বলল, আচ্ছা মা, আব্বা থাকলে বুঝি সব পাইতাম? আব্বার সাথে আমার আর কোনোদিন দেখা হইবে না মা? মা বলল, আমরা মরে গিয়ে যখন জান্নাতে যাব তখন তোমার আব্বুর সাথে দেখা হইবে। জান্নাতের জীবন অনন্তকালের জন্য, জান্নাতের জীবন শেষ হইবে না। আমার আব্বাও আমাদের ছেড়ে আর কোথাও যাবে না। তখন মেয়েটি তার মাকে বলল, চলো না আমরাও আল্লাহর কাছে চলে যাই। জানো তো, আমার খুব ইচ্ছে করে ভালো ভালো খেতে, নতুন নতুন জামা পরতে, আব্বার হাত ধরে ঘুরতে যেতে। চলো না মা, মরতে যাই, চলো। মা তখন চোখের পানি মুছতে মুছতে তার অবুঝ শিশুর দিকে তাকিয়ে রইলেন। তার কাছে যে কোনো আর উত্তরই নেই।